ভালোবাসা কোনো জাতকুল মানে না, সেই কথা কমবেশি সবাই জানি আমরা। পাশ্চাত্যের বিভিন্ন দেশে সমলিঙ্গে প্রেমের ঘটনা খুব স্বাভাবিক। এমনকি পৃথিবীর অনেক দেশেই সমলিঙ্গে বিয়ে পর্যন্ত স্বীকৃত। কিন্তু আমাদের চিরচেনা বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি এমন ঘটনা দেখি তাহলে চমকাতে যে হবেই সে কথা বলার অপেক্ষা রাখে না। এবার তেমনই পিলে চমকানোর মতোই এক ঘটনা ঘটল বাংলাদেশের প্রেক্ষাপটে। বারৈর মেয়ে গৌরী, বয়স ষোলো, এর সঙ্গে প্রতিবেশী সালাউদ্দিনের কন্যা খাদিজা আক্তার, বয়স পনেরো, বান্ধবী সম্পর্ক গড়ে ওঠে প্রাইমারি স্কুলে পড়ার সময়। দীর্ঘদিন ধরে একে অপরের বাড়িতে আসা যাওয়ার মাধ্যমে বন্ধুত্ব সৃষ্টি হয়। বিষয়টি তখন স্বাভাবিকভাবে নেয় দুই পরিবারের লোকজন। কিন্তু তাদের এই সম্পর্ক একটা সময়ে এসে এমন পাগলামিতে রূপ নেবে তা কখনো ভাবেনি দুই পরিবার। সম্পর্কে বাধা আসলে শেষ অবধি এলাকাবাসী ও দুই পরিবারকে অবাক করে দিয়ে তারা দুজনে বাড়ি থেকে পালিয়েও যায় অজানার উদ্দেশ্যে। পরিবারের লোকজন শত চেষ্টায়ও কোনোভাবে ফেরাতে পারছে না তাদের। ঘটনাস্থল বাগেরহাটের চিতলমারী উপজেলার নিভৃত একটি গ্রাম কুড়ালতলায়। ঘটনার নায়িকা একজনের নাম খাদিজা, অন্যজন গৌরী। তথাকথিত আধুনিকতার স্পর্শ নেই গ্রাম জুড়ে। স্থানীয় অধিবাসীরা খুব একটা শহরমুখী নয়। এমন ঘটনায় তাই বিস্মিত সবাই। এই দুই কিশোরীর প্রেমের বিরল কাহিনী এলাকায় ব্যাপকভাবে সমালোচনার সৃষ্টি করেছে। একটি মেয়ের সাথে আরেকটি মেয়ের গভীর প্রেম, কী সম্পর্ক রয়েছে তাদের মধ্যে, এমনই প্রশ্ন এলাকার এখন সবার মধ্যে ঘুরপাক খাচ্ছে। গৌরী ও খাদিজা দুজনই সমবয়সী। পাশাপাশি বাড়ি হওয়ায় একে অপরের কাছে আসা যাওয়া দীর্ঘদিন ধরে। পরিবার এলাকাবাসী জানত তারা দুইজন শুধুই বান্ধবী। কিন্তু দুইজনের প্রেম ভিন্ন মাত্রায় চলে যাওয়ায় তা নিয়ে প্রতিবেশীদের হাজারো প্রশ্ন, কৌতূহল আর সমালোচনার মুখে দারুণ দুশ্চিন্তায় পড়েছে দুই কিশোরীর পরিবার। প্রতিবেশী হবার সুবাদে প্রাইমারি স্কুলের গণ্ডি থেকেই আর দশজন বান্ধবীর মতো দুজনের দারুণ সখ্যতা ছিল। ধীরে ধীরে সেই ভালো সম্পর্কের সুবাদে একজনের আরেকজনের বাড়িতে গিয়ে একসাথে থাকা, লেখাপড়া করা অথবা ঘুমানোর ব্যাপারটা নিয়েও কেউ ব্যতিক্রম কিছু ভাবেনি। পরিবারের ভাষ্য মতে, শুরুর দিকে দুজন বান্ধবীর মধ্যে এমন সম্পর্ক থাকাটাকে খুবই স্বাভাবিক নিয়েছিলেন তারা। কিন্তু প্রাইমারির গণ্ডি পেরিয়ে হাই স্কুলে এসে দুজনের মেলামেশা কিছুটা অস্বাভাবিকভাবে দেখতে শুরু করে দুই পরিবার সহ আশেপাশের লোকজন। এ নিয়ে আগে থেকেই নাকি বিস্তর আলোচনা সমালোচনা ছিল। বিষয়টি নিয়ে বিপাকে পড়েছে তাদের পরিবারও। স্থানীয়দের ভাষ্য, সাধারণত ছেলে মেয়েদের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু দুটি মেয়ের মধ্যে এমন গভীর প্রেমের সম্পর্ক সন্দেহজনকভাবেই দেখছেন তারা।
গৌরী আর খাদিজার সম্পর্কটা নিয়ে সর্বস্তরের মানুষের কৌতূহল তাই এক কান দুকান করে শুধু সেই এলাকাতেই নয়, আশেপাশের কয়েক গ্রাম ছাড়িয়ে শহর পর্যন্ত আলোচনার বিষয়। নিখাদ বান্ধবী সম্পর্কের মাত্রা ছাড়িয়ে গিয়ে অদ্ভুত দুই কিশোরীর সম্পর্কটা তুমুল আলোচিত হতে শুরু করে যখন দুই পরিবারের পক্ষ থেকে দুজনের মেলামেশায় বাধা সৃষ্টি করা হয়। এরপরেই ডানা মেলতে থাকে তাদের ব্যতিক্রমী প্রেমের ডালপালা। পরিবারের বিরুদ্ধাচরণ করেই স্পষ্ট জানিয়ে দেয় দুই কিশোরী তারা একে অপরকে ছাড়া থাকতে পারবে না, মরলে একসঙ্গে আর বাঁচলেও একসঙ্গে, এমনকি বিয়ে করে স্বামীর সংসারও করবে না। প্রতিবেশীদের দেয়া তথ্য মতে বর্তমানে শত চেষ্টায়ও কোনোভাবে আলাদা করা যাচ্ছে না তাদের। এক মুহূর্তের জন্য তারা একজন আরেকজনকে ছেড়ে দূরে যেতে রাজি নয়। দুই কিশোরীর পরিবারের দেয়া তথ্য মতে এলাকাবাসী জানায়, এই পরিস্থিতিতে মহা বিপাকে পড়েছে পরিবার দুটি। গৌরী ও খাদিজা দুই পরিবারের কাছে দাবি করে বলেছেন, সারা জীবন আমরা একসঙ্গে বসবাস করতে চাই, দুইজন দুজনকে খুব ভালোবেসে বলে জানায় তারা। বাকি জীবনও একসঙ্গে কাটাতে চায় দুজনে, এমনকি বিয়ে করে স্বামীর সংসার করতেও রাজি নয় তারা। এ প্রসঙ্গে জানতে চাইলে গৌরীর পিতা সাংবাদিকদের সঙ্গে কথা না বললেও স্থানীয় প্রতিবেশীদের ক্ষোভের সঙ্গে বলেন, এমন মেয়ে যেন আর কারো না হয়। মেয়েকে ফেরানোর জন্য মাসখানেক আগে তাকে ভালো পাত্র দেখে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সে স্বামীর ঘরে না গিয়ে খাদিজার কাছে ঢাকায় গিয়ে উঠেছে। সেখান থেকে অনেক কৌশলে তাকে বাড়ি ফিরিয়ে আনা হলেও সে আর স্বামীর ঘরে যেতে চাইছে না। তাকে অনেক বুঝিয়েও খাদিজার কাছ থেকে ফেরানো যাচ্ছে না। মেয়েকে নিয়ে মহা দুশ্চিন্তায় আছেন। আবার সুযোগ পেলে সে পালিয়ে যাবে বলে সারাক্ষণ চোখে চোখে রাখতে হচ্ছে। অন্যদিকে এ ব্যাপারে খাদিজার মা ফাতেমা বেগম জানান, তার মেয়েকে গৌরীর কাছ থেকে আলাদা করার জন্য ঢাকায় পাঠানো হয়েছিল, কিন্তু ফোনে যোগাযোগ করে গৌরী সেখানে তার কাছে গিয়ে ওঠে। মেয়েকে নিয়ে তারা পড়েছেন মহা বিপদে, এমনটি বলেছেন ফাতেমার মা। এই দুই কিশোরীকে নিয়ে দুই পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝিও হচ্ছে। দুই কিশোরীর প্রশ্নবিদ্ধ এমন সম্পর্ককে অশনি সংকেত উল্লেখ করে স্থানীয় কবির শেখ জানান, এই ঘটনা থেকে সামাজিক অবক্ষয় হবার সম্ভাবনা লক্ষ্য করছি। এমন ঘটনা আমাদের সমাজ ব্যবস্থার সাথে অসামঞ্জস্য। এই ঘটনা যত দ্রুত ছড়াচ্ছে তত মানুষের কৌতূহল বাড়ছে। একই সাথে এই ঘটনা পত্রিকায় না প্রকাশেরও অনুরোধ জানান তিনি। আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।